আসসালামু আলাইকুম। UK Bangla live news বুলেটিনে স্বাগতম জানাচ্ছি, আমি আকরামুল হোসেন। জানিয়ে দিচ্ছি আজকের প্রধান শিরোনাম। উত্তরসূরিদের নাম ঘোষণা করলেন ইরানের খামেনি। ব্রিটেনে তাপমাত্রা চলছে 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস, 500-রও বেশি বনে আগুন। টাওয়ার হ্যামলেটসে বসানো হচ্ছে 2000 নতুন ইলেকট্রিক ভেহিকেলের চার্জিং পয়েন্ট। যুক্তরাজ্যে বছরের দীর্ঘতম দিন পালিত, আলোয় ভেসেছে ব্রিটেনের আকাশ। সম্পূর্ণ ফ্রিতেই ChatGPT pro ভার্সনটি ব্যবহার করতে পারবেন যেভাবে। প্রিয় দর্শক, জানাচ্ছি বিস্তারিত সংবাদ। চলমান সংঘাতে ইসরায়েলের হত্যার হুমকির মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্ভাব্য উত্তরসূরি হিসেবে তিনজন ধর্মীয় নেতার নাম ঘোষণা করলেন। আয়াতুল্লাহ আল খামেনি তার জীবন ও ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্ব কাঠামো উভয়কেই রক্ষা করার জন্য এই পদক্ষেপ নিয়েছেন। শনিবার the new York টাইমসের এক প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে তুরস্কের একটি সংবাদ মাধ্যম। বিস্তারিত রয়েছে আমাদের একটি প্রতিবেদনে।
জরুরি যুদ্ধ পরিকল্পনার সঙ্গে পরিচিত তিন ইরানি কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যম স্থগিত করেছেন এবং তিনি নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। এছাড়া তাকে শনাক্তকরণ এড়াতে একজন বিশ্বস্ত সহকারীর মাধ্যমে কমান্ডারদের সঙ্গে কথা বলছেন। জানা গেছে, খামেনির ঘোষণা করা তিনজন উত্তরসূরির মধ্যে তার ছেলে মুজতবার নাম নেই। এর আগে প্রতিবেদনে জানানো হয়েছিল, খামেনির ছেলে মুজতবাকে এই দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করা হচ্ছে। The new York টাইমসের প্রতিবেদন অনুসারে ৮৬ বছর বয়সী খামেনি সচেতন যে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র তাকে হত্যার চেষ্টা করতে পারে। ইরানি কর্মকর্তাদের মতে এই ঘটনাকে তিনি শহীদ হিসাবে দেখবেন বলে জানিয়েছেন। এই হুমকির পরিপ্রেক্ষিতে খামেনি ইরানের পরবর্তী সর্বোচ্চ নেতা নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত ধর্মীয় সংস্থা বিশেষজ্ঞ পরিষদকে দ্রুত পদক্ষেপ নেওয়া এবং তার ব্যক্তিগতভাবে পেশ করা তিনটি নাম থেকে একজন উত্তরসূরি নির্বাচন করার নির্দেশ দেওয়ার পদক্ষেপ নিয়েছেন। তবে খামেনির প্রস্তাব করা তিনজনের নাম প্রকাশ করা হয়নি। স্বাভাবিক পরিস্থিতিতে ইরানে একজন নতুন সর্বোচ্চ নেতা নিয়োগের প্রক্রিয়াটি কয়েক মাস সময় নিতে পারে, কারণ বিষয়টি নিয়ে আলোচনা করা হয় এবং এতে একাধিক প্রার্থী থাকতে পারেন।
কিন্তু দেশটি এখন যুদ্ধের মধ্যে থাকায় কর্মকর্তারা নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন, খামেনি ইসলামী প্রজাতন্ত্র এবং তার উত্তরাধিকার উভয়কেই সুরক্ষিত করার জন্য দ্রুত এবং নিয়ন্ত্রিত স্থানান্তর নিশ্চিত করতে চান। এদিকে কর্মকর্তারা জানিয়েছেন, আয়াতুল্লাহ খামেনি একটি বাংকারে আছেন এবং আরও জ্যেষ্ঠ ব্যক্তিত্ব নিহত হওয়ার ক্ষেত্রে তার সামরিক চেইন অব কমান্ডের মাধ্যমে তার স্থলাভিষিক্তদের বেছে নিয়েছেন। তিনি শত্রুর হাতে নিহত হলে সর্বোচ্চ নেতার পদ গ্রহণের জন্য তিনজন জ্যেষ্ঠ ধর্মীয় নেতার নামও ঘোষণা করেছেন। Desk news, UK Bangla live.
ব্রিটেনের তাপমাত্রা চলছে 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা আরও বাড়বে। ইতিমধ্যেই 500-রও বেশি বনে আগুনের খবর মিলেছে। ইংল্যান্ড জুড়ে মেট অফিস উত্তাপ স্বাস্থ্য সতর্কতা অর্থাৎ অ্যাম্বার হিট অ্যালার্ট জারি করেছে। শনিবার দুপুর 12টা থেকে শুরু হয়ে সোমবার সকাল 9টা পর্যন্ত এটি বলবৎ থাকবে। কারণ তাপমাত্রা অনেক বেশি থাকার কারণে জনস্বাস্থ্য ও সামাজিক সেবার উপর চাপ পড়তে যাচ্ছে। মেট অফিস বলছে পূর্ব ইংল্যান্ডে তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আর 21 জুনের চিত্র অনুসারে সে যেটি বলছে সেটি হচ্ছে বছরের সবচেয়ে দীর্ঘতম দিন এটি। সামার সলস্টাইস, যেটি নাকি হাজার হাজার লোক ব্রিটেনের বিভিন্ন জায়গায় গিয়ে জড়ো হচ্ছেন, যেমন ব্রাইটন বিচ এবং স্টোনহেঞ্জে গিয়ে সূর্যোদয় দেখে আনন্দ উপভোগ করছেন অনেকেই। স্টোনহেঞ্জে ইংলিশ হেরিটেজ আনুমানিক 25,000 দর্শনার্থী উপস্থিতি জানিয়েছে। মেট অফিস আজ বিকেল 3টা থেকে রবিবার ভোর 4টা পর্যন্ত ইয়েলো থান্ডারস্টর্ম ওয়ার্নিং জারি করেছে। আজকের তাপ প্রবাহের তাপমাত্রা অর্থাৎ আজকে শনিবারের তাপ প্রবাহের তাপমাত্রা ছিল 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বিশেষত পূর্ব এবং দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে ছিল এই তাপপ্রবাহ। গ্রীষ্মকালীন এই তাপপ্রবাহে গরমে অসুস্থতা ও বন্য আগুনের সম্ভাবনা বাড়ছে। জাতীয়ভাবে ইতিমধ্যেই বন্য আগুনে 500-রও বেশি ঘটনা ঘটে গেছে। বৈচিত্র্যময় প্রাকৃতিক পরিস্থিতির মধ্যেও যেমন জলদাপ, স্বাস্থ্য, পরিবেশ, অর্থনীতির উপর প্রভাব পড়বে, যেমন এনএইচএস ও স্থানীয় পরিষেবাগুলোতে চাপ, বন্যা প্রবণতা, কৃষি ও জল সংকট নিঃসরণের উপর ব্যাপক চাপ থাকবে এই তাপপ্রবাহে।
Kuriwala Media. Let's make your food famous.
Tower Hamlets council আরও 2000টি নতুন রেসিডেন্সিয়াল ইলেকট্রিক ভেহিকেল অর্থাৎ ইভি চার্জিং পয়েন্ট স্থাপনের কাজ শুরু করে দিয়েছে, যা স্থানীয় বাসিন্দাদের জন্য টেকসই পরিবহন ব্যবস্থা সহজলভ্য করতে সাহায্য করবে। এ বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আরও একটি প্রতিবেদনে।
ড্রাইভার হলে বহুত দূরে যাওয়া লাগে গাড়ি চার্জ করতে হইলে। আমরা টাওয়ার হ্যামলেটসও আমরা প্রায় 10 মিলিয়ন পাউন্ডর আমরা কাজ আমরা হাতে নিছি। আজকে আইসি আপনার একটা লঞ্চ করা লাগে চার্জিং পয়েন্ট, 240টা চার্জিং পয়েন্ট অলরেডি ইনস্টল করে হয়ে গেছে। Into a beautiful car. Yeah, see what happens inside. আমার ম্যানিফেস্টো প্লেজ আছিল যে আমরা আইলে আমরা ইলেকট্রিক চার্জিং পয়েন্টস আমরা ইনস্টল করবো। মানুষে অন the one hand গভর্নমেন্টে এনকারেজ করে আপনার ইলেকট্রিক গাড়ি কিনা লাগি, চালাইবা লাগি, টু ফিউল কনসাম্পশন বাঁচাইবা লাগি, প্লাস প্ল্যানেটে সেভ করা লাগে। অন the other hand যদি আপনার ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড না করা হয়, অর্থাৎ ইলেকট্রিক চার্জিং পয়েন্ট না দেওয়া হয়, তো এখানে আপনার এই ড্রাইভার হলে বহুত দূরে যাওয়া লাগে গাড়ি চার্জ করতে হইলে। আমরা টাওয়ার হ্যামলেটসও আমরা প্রায় 10 মিলিয়ন পাউন্ডর আমরা কাজ আমরা হাতে নিছি, প্রায় 2000-এর প্লাস আমরা ইনস্টল করবো electric charging point, fast, medium, slow. আজকে আইসি আপনার একটা লঞ্চ করা লাগে চার্জিং পয়েন্ট, 240টা চার্জিং পয়েন্ট অলরেডি ইনস্টল করে হয়ে গেছে। So I'm grateful to আমার লিড মেম্বার শাফি আহমদ সাহেব, to the officers and the contractor যে তারা কাজ করা লাগে। Yeah, I can drive the car away. I don't mind. Whose car is it? Is that a gift? Is that a gift?
It's one of the biggest deployment projects in the UK so far. We have rolled out already 240 charge points in the first week of the project. We are deploying here lamppost chargers. This is a really nice solution for people who don't have access to off-street parking. So we provide a close-to-home charging offering, and this will be a key component for the council to reduce air pollution in the area.
Today we are proud to launch our charging lamppost. Almost over 2,000 of them will be installed within the borough, and we know this week was the launch of the project. Already 240 charging points have been installed, and we are looking forward to the rest of the delivery within the next couple of months. This will rapidly change the concept of our residents and the understanding of our residents that we need a charging point. We now are proud to say that we are going to rapidly
Install.
install these charging points. Again, আমরা চাই আর within by September, October এই প্রজেক্ট শেষ হইতো আমরা, এবং আগামীতে ফাস্ট চার্জিং পয়েন্ট একটা, there's going to be over 35 fast charging points within the borough, which will take an hour to charge. Within the borough, আমরা সাইডের দিকে আমরা এগুলো already offices have allocated space for them, and this space will be allocated only for fast charging people who will be able to fast charge.
Fairly distributed.
যারা আমরা রিঅ্যাসিওর করতাম চাই, যারা রেজিডেন্স পারমিট আছে, যারা এখানে ইলেকট্রিক চার্জিং পয়েন্ট, আমরা কোনো রেজিডেন্স বে ক্যান্সেল করতাম না ইলেকট্রিক চার্জ পয়েন্টের কারণে। It will be a use for everybody. Those with the electric vehicle can have the benefit of using those lampposts, and those without electric vehicles can also use those residence bay as per normal.
Looking to expand your business in the UK?
UBM takes care of everything. Company registration, UK bank account, pay, insurance and tenancy. Start with UBM. Expand with confidence.
যুক্তরাজ্যে বছরের দীর্ঘতম দিন পালিত, আলোয় ভেসেছে ব্রিটেনের আকাশ। 2025-এর 21শে জুন যুক্তরাজ্য সহ উত্তর গোলার্ধের বহু দেশে পালিত হল বছরের দীর্ঘতম দিন, যা জ্যোতির্বিজ্ঞানে পরিচিত গ্রীষ্মকালীন দিক বদল বা সামার সলিস্টিস নামে। এই দিনটিকে ঘিরে যেমন রয়েছে বৈজ্ঞানিক গুরুত্ব, তেমনি রয়েছে প্রাচীন ঐতিহ্য, উৎসব এবং নানা সাংস্কৃতিক তাৎপর্য। আজকের দিনে London এ সূর্যোদয় হয় ভোর 4টা বেজে 43 মিনিটে এবং সূর্য অস্ত যায় রাত 9টা বেজে 21 মিনিটে, অর্থাৎ প্রায় 16 ঘন্টার বেশি সময় ধরে ছিল সূর্যালোক। এটি একটি বিরল প্রাকৃতিক ঘটনা, যেখানে দিনটি সবচেয়ে দীর্ঘ হয় এবং রাত হয় সবচেয়ে ছোট। ব্রিটেনের উত্তরের শহর যেমন এডিনবরা বা ইনভার্নেসের কিছু অংশ আজকের দিনটি আরও দীর্ঘ ছিল, যেখানে রাত নামতেই বেশ দেরি হয়েছে এবং আকাশ পুরোপুরি অন্ধকারও হয়নি। এমন দীর্ঘদিনের অভিজ্ঞতা অনেকের কাছেই এক বিশেষ অনুভূতির জন্ম দেয়। এই বিশেষ দিনটিকে ঘিরে ব্রিটেনে একটি বড় উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। বছরের এই সময়ে হাজার হাজার মানুষ ভিড় করেন ইংল্যান্ডের সলসবারির স্টোনহেঞ্জে, যা ব্রিটেনের এক প্রাচীন ঐতিহাসিক নিদর্শন। ধারণা করা হয় এই পাথরের কাঠামোটি প্রাচীন মানুষ সূর্য ও ঋতুচক্রের সঙ্গে যুক্ত আচার অনুষ্ঠানের জন্য ব্যবহার করতেন। আজ ভোরে সেখানে হাজার হাজার মানুষ জড়ো হন সূর্যোদয় প্রত্যক্ষ করতে। সূর্য যখন প্রাচীন পাথরের ফাঁকি দিয়ে উদিত হয়, সেই দৃশ্য যেন প্রাকৃতির এক অপূর্ব নাট্য। যুক্তরাজ্যের মেট অফিস জানিয়েছে, সামার সলিস্টিস সাধারণত 20 থেকে 22 জুনের মধ্যেই ঘটে এবং এই সময় থেকেই প্রকৃত গ্রীষ্মের সূচনা ঘটে। পরবর্তী কয়েক সপ্তাহ ধরে যুক্তরাজ্যে দেখা যাবে উষ্ণ আবহাওয়া, দীর্ঘ সন্ধ্যা আর কিছুটা হালকা রাত। এটি কৃষিকাজ, পর্যটন এবং সামাজিক মিলন মেলাগুলোর জন্য একটি উপযুক্ত সময়। জ্যোতির্বিজ্ঞানীরা বলেন, গ্রীষ্মকালীন দিক বদল পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের সর্বোচ্চ দিকে হেলিয়ে পড়ার ফলেই ঘটে। ফলে সূর্য সবচেয়ে দীর্ঘ সময় আমাদের আকাশে দেখা যায়। তবে শুধু বিজ্ঞান নয়, এই দিনটি অনেক সংস্কৃতিতেও গুরুত্ব বহন করে। প্রাচীন কেল্টিক, ড্রুইড ও নর্স সংস্কৃতিতে সামার সোলস্টিস ছিল এক পবিত্র দিন, যা নতুন জীবন, আলো ও প্রাচুর্যের প্রতীক হিসেবে ধরা হতো। আজকের এই দিনটি শুধু আলোকিত সময় নয়, বরং প্রকৃতির সঙ্গে এক নিবিড় সংযোগ এবং মানব সভ্যতার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্মারকও বটে।
Introducing Ordering 2 Online, the commission-free, contract-free online ordering system that revolutionizes your restaurant or takeaway.
Visit Ordering 2 Online today and transform your online ordering.
চ্যাটজিপিটির pro ভার্সনে রয়েছে অসাধারণ সব ফিচার, যেগুলো সাধারণ টাকা দিয়ে ব্যবহার করতে হয়। তবে আপনি চাইলে এই ধরনের ফিচার সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারেন, সেটাও গুগলের নতুন এক প্ল্যাটফর্ম গুগল এআই স্টুডিওর মাধ্যমে। এই এআই স্টুডিও ব্যবহার করে আপনি ভিডিও তৈরি, ছবি সম্পাদনা, ভয়েস জেনারেশন সহ নানা ধরনের চমকপ্রদ কাজ করতে পারবেন এবং এর জন্য কোনো টাকা দিতে হবে না। এ বিষয়ে আরও বিস্তারিত দেখুন আমাদের আরও একটি রিপোর্টে।
ChatGPT pro ব্যবহার করা বেশ সহজ। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বক্সে লিখুন গুগল এআই স্টুডিও। ওয়েবসাইটে প্রবেশ করে প্রয়োজনীয় পারমিশন দিয়ে I accept বাটনে ক্লিক করুন এবং গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করুন। এরপর শুরু করুন আপনার কল্পনার কাজগুলোকে বাস্তবে রূপ দেওয়া। ধরুন আপনি লিখলেন, নদীর পাড়ে দুইটি বালক ফুটবল খেলছে, তখন বৃষ্টি হচ্ছিল। গুগল এআই স্টুডিও সেই বর্ণনার উপর ভিত্তি করে একটি চমৎকার ভিডিও তৈরি করে দেবে একেবারে ফ্রিতে। আপনি চাইলে ছবিতে পরিবর্তনও আনতে পারবেন, যেমন ছবির ব্যক্তিকে হাসাতে বললে সে হাসি মুখে পরিণত করে দেবে, শার্ট পরিবর্তন করতে বললে সেটা ব্লেজার বা অন্য রঙে বদলে দেবে। শুধু তাই নয়, এখানে রয়েছে ভয়েস জেনারেটর, যেটা দিয়ে আপনি যে কোনো লেখা খুব সুন্দরভাবে মানুষের কণ্ঠে পরিণত করতে পারবেন। এতে রয়েছে লাইভ অডিও টু অডিও ডায়ালগের মতো অসাধারণ ফিচারও। আরও আছে ন্যারেটিভ ইমেজ, স্ক্রিপ্ট জেনারেটর এবং লাইভ স্ট্রিম স্ক্রিন শেয়ার করে এআই সহকারীর কাছ থেকে সরাসরি সমাধান পাওয়ার সুযোগ। এই সব ফিচারই আপনি পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। তাই যারা ChatGPT pro ব্যবহার করতে পারেন না, তাদের জন্য গুগল এআই স্টুডিও হতে পারে এক অসাধারণ বিকল্প।
এই ছিল আজকের UK Bangla live news bulletin. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইউকে এবং বাংলার তথ্যবহুল সংবাদ জানতে আমাদের Facebook page UK Bangla live news এবং YouTube channel UBL TV subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। খোদা হাফেজ।
Introducing Ordering 2 Online, the commission-free, contract-free online ordering system that revolutionizes your restaurant or takeaway. Visit Ordering 2 Online today and transform your online ordering.